টাকালোভী মেয়েকে বিয়ে করলে আপনি তাকে টাকা দিয়ে সন্তুষ্ট করতে পারবেন, আর ভালোবাসা লোভী মেয়েকে বিয়ে করলে আপনি একেবারে ফেঁসে যাবেন ভাই। সেই মেয়েটি অনেক বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, কেননা ভালোবাসা লোভী মেয়েগুলো কখনো টাকার কদর করে না। সেই মেয়েগুলো চায় আপনার ভালোবাসা, সম্মান, মর্যাদা, আপনার যত্ন। সেই মেয়েটিকে ভালোবাসলে আপনি বুঝতে পারবেন তার কাছে টাকার চেয়ে আত্মসম্মান এবং ভালোবাসার মূল্য অনেক বেশি। সেই মেয়েগুলো কখনোই আপনার কাছে অর্থ, প্রতিপত্তি বা বিত্ত বৈভবের জন্য আপনাকে কাছে টানবে না। আপনাকে কাছে টানবে তার ভালোবাসার জন্য। আপনাকে ভালোবেসে সে আগলে রাখতে জানবে এবং আপনারও দায়িত্ব হলো তাকে ভালোবেসে আগলে রাখা। আপনি যদি তাকে ভালোবেসে আগলে রাখতে না জানেন, তাহলে দেখবেন সেই মেয়েগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করে, কেননা এরা ভালোবাসার কাঙাল। আর যারা অর্থলোভী তারা কখনো ভালোবাসার কাঙাল হতে পারে না। এই কারণে যারা ভালোবাসালোভী মানুষ তারা সবসময় মর্যাদা, যত্ন, আদর এবং আপনার ভালোবাসার এগুলো আশা করে। এগুলো যখন না পায় তখন আপনাকে তারা দূরে সরিয়ে দেয়। এই কারণে ভালোবাসা লোভী মানুষগুলো অনেক বেশি মারাত্মক টাকালোভী মানুষের থেকে।